আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার চলে এসেছি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আর আমার আজকের ভিডিওটি কিন্তু ছেলে মেয়ে সহ যে কোনো বয়সে যে কোনো মানুষের জন্য কিন্তু খুবই উপকারী। সুন্দর গোলাপি এবং আকর্ষণীয় ঠোঁট কে না পছন্দ করে বলেন? তবে অনেকেরই কিন্তু দেখা যায় নানান কারণে ঠোঁটটা কিন্তু কালো হয়ে যায়, এমনকি শক্ত হয়ে যায়। ন্যাচারাল উপায়ে baby soft pink lip পাওয়ার উপায় আজ আমি আপনাদের এই ভিডিওতে বলে দেব। তার সঙ্গে বলে দিব এই শীতের সময়ে কিভাবে আপনার ঠোঁট অনেক বেশি কোমল থাকবে, অর্থাৎ ঠোঁট একটুও ফাটবে না বা চটচড়ও করবে না। এই সব উপায় কিন্তু আমার আজকের ভিডিওটিতে আছে। আমার ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন আপনারা, তাহলে কিন্তু ঠোঁটের যাবতীয় সমস্যা কিন্তু সমাধান পেয়ে যাবেন। আর সেটিও করতে পারবেন কিন্তু ঘরোয়া উপায়ে। এর জন্য কিন্তু আপনাদের বাজার থেকে আলাদা করে কিছুই কিনে আনতে হবে না, এমনকি বাহিরের কোনো জিনিসও কিন্তু লাগবে না। আমাদের বাসায় পাওয়া যায় এমন কিছু উপাদান দিয়ে কিন্তু আমি আজকের এই রেমেডিটি আপনাদের মাঝে শেয়ার করেছি। আর এই রেমেডিটি যদি আপনারা বাসায় অ্যাপ্লাই করেন তাহলে অনেক বেশি উপকার পাবেন। তো চলুন বেশি দেরি না করে দেখে নেওয়া যাক এই রেমেডিটি তৈরি করতে আমি কি কি উপাদান ব্যবহার করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি নারকোল তেল। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি খাঁটি যে সাদা নারকোল তেলটা আছে সেটি কিন্তু দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই যে কোনো সাদা কালারের গন্ধ ছাড়া যে নারকেল তেলটা আছে বা রং ছাড়া যে নারকেল তেলটা আছে সেটি কিন্তু দিয়ে দিবেন। কোনো প্রকার রং আলা নারকেল তেল কিন্তু এখানে দিতে যাবেন না। এরপরে যে জিনিসটি দিয়ে দিচ্ছি সেটি হচ্ছে চিনি। এখানে কিন্তু আপনারা চিনির যে পাউডারটা বা গুঁড়া চিনি যেটা আছে সেটিও ব্যবহার করতে পারেন, অথবা কিন্তু চিনিটা গুঁড়ো করেও নিতে পারেন। আর যদি আমার মতো আস্ত চিনিটা দেন তাহলে কিন্তু সেক্ষেত্রে একটু বেশি সময় নেড়ে চিনিটা গলে নিতে হবে। তো এখানে কিন্তু আমি আস্ত চিনিটা দিয়ে দিয়েছি, এই জন্য কিন্তু আমার চিনিটা গলাতে একটু সময় লাগছে। তো আপনারা যদি বাসায় ট্রাই করেন, যখন এই কাজটি করবেন, যদি আস্ত চিনি দিয়ে করে থাকেন তাহলে কিন্তু বেশি সময় ধরে একটু নেড়ে এই চিনিটা মিশিয়ে নেবেন, তা না হলে কিন্তু এই রেমেডিটি ভালোভাবে কাজ করবে না। তো এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। তো যখনই আপনারা এই রেমেডিটি অ্যাপ্লাই করবেন তখনই যদি আপনারা আমার মতো এরকম আস্ত চিনি নেন তো একটু সময় নিয়ে কিন্তু এটি গলিয়ে নেবেন। আর কিভাবে আমি গলিয়ে নিচ্ছি সেটা হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন। চিনি কিন্তু আমাদের ত্বকের জন্য যেমন অনেক উপকারী, তেমনি কিন্তু আমাদের ঠোঁটের জন্য খুবই উপকারী। ঠোঁটের যে কালো দাগটা আছে সেটি দূর করতে কিন্তু চিনি খুবই সাহায্য করে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার চিনিটা কিন্তু প্রায় মোটামুটি গলানো হয়ে গিয়েছে। বাকি যে উপাদানগুলো আমরা মেশাবো তখন নাড়াচাড়ায় কিন্তু বাকি যে অংশটুকু আছে এটুকু কিন্তু গলে যাবে। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিচ্ছি সেটি হচ্ছে লেবু। এখানে কিন্তু একটি লেবু চার ভাগের এক ভাগ নিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এখানে কিন্তু একটি লেবু পুরাটা লাগবে না।
খুবই অল্প পরিমাণে কিন্তু লেবু নিয়ে নিলে হয়ে যাবে। আর লেবুতে যদি রসের পরিমাণটা বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু একদমই কম লাগবে। লেবু যখন চিনির সঙ্গে মিশে যাবে তখন কিন্তু এটি অনেক ভালো ব্লিচের কাজ করবে। এটি যেমন আমাদের ত্বকের জন্য একশো পার্সেন্ট কার্যকরী, তেমনি কিন্তু ঠোঁটের কালো দাগ দূর করতে এবং ঠোঁটকে অনেক কোমলীয় এবং আকর্ষণীয় করতে কিন্তু খুবই সাহায্য করবে। তো এখানে কিন্তু আমি দেখতেই পাচ্ছেন লেবু রসটা দেওয়ার পরেও কিন্তু একটু ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এতে করে যেটা হবে সেটি হচ্ছে তেল আর চিনির সঙ্গে লেবু রসটা কিন্তু মিশে যাবে, আর তার সঙ্গে চিনির যে বাকি অংশটুকু আছে সেটিও কিন্তু অনেকটা গলে যাবে। তো এটি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে কিন্তু আমি আরেকটা জিনিস দিয়ে দিব, সেটি হচ্ছে মধু। আমরা কিন্তু কম বেশি প্রায় অনেকেই মধুর যে গুণাবলী সেটি কিন্তু সম্পর্কে আমরা জানি। মধু আমাদের শরীরের জন্য, ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী, তেমনি কিন্তু আমাদের ঠোঁটের জন্য খুব উপকারী। এখানে মধু দেওয়ার ফলে যেটি হবে, ঠোঁট কিন্তু অনেক বেশি কোমল থাকবে, একদম কিন্তু বাচ্চাদের মতো। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু ঠোঁটের যে কালো ভাবটা সেটি কিন্তু উঠে যাবে, আর তো ঠোঁট যে অনেকের আছে না খসখসে, সে ভাবটাও কিন্তু চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মধুটা দিয়ে নিয়েছি, আর মধুটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন রেমেডিটা কিন্তু অনেকটা আঠালো হয়ে গিয়েছে, অনেক অর্থাৎ অনেকটা কিন্তু ঘন হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু মধুটা দেওয়ার পরে আমি কিন্তু আর একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু এর মধ্যে আরও একটা জিনিস দিয়ে দিব, আর সেই জিনিসটা দেওয়ার ফলে কিন্তু এই শীতের সময় আপনার ঠোঁট একটুও ফাটবে না। আপনার যত শীতই পড়ুক না কেন আপনার ঠোঁট কিন্তু কোমল মসৃণ থাকবে, সেটি সব সময়ের জন্য। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিচ্ছি সেটি হচ্ছে ভ্যাসলিন। এখানে আমি ভ্যাসলিনটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো কোম্পানি যে কোনো লিপ জেলটা ব্যবহার করতে পারেন, এখানে মেরিলও ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। আমার বাসায় যেটা ছিল আমি কিন্তু সেটাই দিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু খুব বেশি পরিমাণে লাগবে না, খুবই সামান্য পরিমাণে, অর্থাৎ আমরা ঠোঁটে তিন থেকে চারবার ব্যবহার করার জন্য যতটুকু লিপ বাম ব্যবহার করি বা যতটুকু মেরিল ভ্যাসলিন যেটাই হোক না কেন সেটি ব্যবহার করি, ততটুকু পরিমাণে কিন্তু এখানে দিয়ে নিতে হবে। আর এটি দেওয়ার পরে কিন্তু অবশ্যই ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে, যেহেতু এটা একটু চিটচিটে থাকে তো সহজে কিন্তু মিশতে চায় না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এটা দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে এটা মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। আমি কিন্তু আমার সব ভিডিওতেই বলে থাকি যে কোনো রেমেডি সে যেটাই হোক না কেন, যেটার জন্য ব্যবহার করি না কেন, আমরা সবগুলো উপাদান যদি ভালোভাবে মিশে না যায় সে রেমেডিটা কিন্তু একশো ভাগ কার্যকরী হয় না। তো যে কোনো ধরনের রেমেডি বানানোর জন্য যে উপাদানগুলো ব্যবহার করেন না কেন সে উপাদানগুলো কিন্তু সবসময় চেষ্টা করবেন ভালোভাবে মিশিয়ে নেওয়ার। আর এখানে আমি আরেকটা কথা বলে দিচ্ছি, যাদের ঠোঁটটা অলরেডি গোলাপি আছে তারাও কিন্তু এই যে রেমেডিটা এটি অ্যাপ্লাই করতে পারেন। যেহেতু এখানে কোনো ক্ষতিকারক উপাদান নেই তো কিন্তু আপনার ঠোঁটের বা ত্বকের কোনো ক্ষতি করবে না, বরঞ্চ অনেক উপকার দেবে। যতটা গোলাপি আছে তার থেকে অনেক বেশি গোলাপি হবে, তার সঙ্গে কিন্তু ঠোঁটটা অনেক কোমল এবং এই শীতে কিন্তু ফাটার সম্ভাবনা বা রুক্ষ হওয়ার সম্ভাবনাও থাকবে না। তো কথায় কথায় দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এই রেমেডিটি তৈরি করা হয়ে গেছে। এর ব্যবহার বিধি বলে দেব। এটি ব্যবহার করার আগে কিন্তু ছোট্ট একটা নিয়ম আছে, সেই নিয়মটা কি সেটা কিন্তু আমি আপনাদেরকে এক্ষুনি দেখিয়ে দেবো। যে এটি ব্যবহার করার আগে আপনাদের যেটা করতে হবে সেটি হচ্ছে, আমি যে কাজটা আমার হাতের উপর করে দেখিয়ে দিচ্ছি সেটি কিন্তু আপনারা সেমভাবে আপনার ঠোঁটের উপর অ্যাপ্লাই করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি হাতের উপর দেখিয়ে দিচ্ছি, এভাবে কিন্তু আপনার ঠোঁটের উপর করে দিবেন। সেটা হচ্ছে একটু লেবু নিয়ে সেই লেবুটা কিন্তু প্রথমে ঠোঁটে এভাবে ঘষে নেবেন। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক সেভাবে আলতোভাবে কিন্তু ঘষে নিতে হবে। আমি আবার বলে দিচ্ছি, যে কাজটা আমি হাতের উপর যেভাবে যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা ঠিক এইভাবে কিন্তু আপনাদের ঠোঁটের উপর করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু সময় একটু লেবু ঘষে নিয়েছি। এরপরে যেটি করতে হবে সেটি হচ্ছে একটু টিস্যু বা যে সুতি কাপড় দিয়ে এই লেবুর রসটা মুছে নিতে হবে। তা এটি কিন্তু রেখে দিতে হবে পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ থেকে সাত মিনিট রেখে দেওয়ার পরে এটি একটু টিস্যু বা নরম সুতি কাপড় দিয়ে মুছে নিয়ে তারপরে এর মধ্যে যে রেমেডিটি আমরা তৈরি করে রেখেছি সেই রেমেডিটি অ্যাপ্লাই করতে হবে। আর সেটি কিভাবে সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে আপনার যখন এই যে কাজটা আমরা করলাম এটি করার পরে আপনার ঠোঁট কিন্তু পাঁচ থেকে সাত মিনিট পরে এইভাবে কিন্তু এই রেমেডিটি ঠোঁটে আলতো করে লাগিয়ে নেবেন। আর এই কাজটা কিন্তু আপনারা সাধারণত শোয়ার আগে করবেন, অর্থাৎ রাতে করবেন। আবার বেশি ভালো রেজাল্ট পেতে অথবা তাড়াতাড়ি রেজাল্ট পেতে আপনারা কিন্তু দিনে দুইবার ব্যবহার করতে পারেন। এটি যতবারই ব্যবহার করুন না কেন আপনার ঠোঁটের কিন্তু কোনো ক্ষতি হবে না, বরঞ্চ অনেক বেশি উপকার হবে। আর এটি বানিয়ে কিন্তু কয়েকদিন সংরক্ষণ করতে পারবেন। এই জন্য কিন্তু আপনারা যখন বানাবেন কিছুটা পরিমাণে বানিয়ে কয়েকবার কিন্তু ব্যবহার করতে পারবেন, তবে অবশ্যই কিন্তু সেটা নর্মাল ফ্রিজে রেখে করতে হবে। তো এটি কিন্তু অবশ্যই রাতে ব্যবহার করবেন। আর যদি আপনারা বেশি তাড়াতাড়ি রেজাল্ট পান তাহলে পেতে চান তাহলে কিন্তু আপনারা দিনে দুইবার ব্যবহার করবেন, অর্থাৎ রাতে একবার ব্যবহার করবেন আর দিনে যে কোনো একটা সময় কিন্তু এই জিনিসটা ব্যবহার করবেন। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং এই টিপসটি কিন্তু অনেক উপকারী, সবাই ট্রাই করবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।